আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি ইরান ও ইসরায়েলের মধ্যে এক ভয়াবহ যুদ্ধ চলছে। এই যুদ্ধে হিজবুল্লাহ, হামাস সহ ইরাকের নানা ধরনের মিলিশিয়া গোষ্ঠী সমর্থন জানিয়ে আসছে। তবে রাষ্ট্রীয়ভাবে এই প্রথম কোনো আরব দেশ ইরানের পক্ষে ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল। ইয়েমেন ইয়েমেন ঘোষণা করেছে যে তারা আনুষ্ঠানিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সাথে যুদ্ধে প্রবেশ করবে। লোহিত সাগরে তাদের সমুদ্রগামী জাহাজগুলিতে আক্রমণ করার সতর্কতা জারি করেছে। রোববার সংবাদপত্র আল মায়াদিনে প্রকাশিত এক্সে প্রকাশিত একটি সংক্ষিপ্ত বার্তায় ইয়েমেনি সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন যে দেশটি আনুষ্ঠানিকভাবে আমেরিকান এবং ইসরায়েলি শাসনের বিরুদ্ধে যুদ্ধে প্রবেশ করছে। অর্থাৎ ইয়েমেন আনুষ্ঠানিকভাবে যুদ্ধে প্রবেশ করবে। তোমাদের জাহাজগুলোকে আমাদের আঞ্চলিক জলসীমা থেকে দূরে রাখো। এক্সে প্রকাশিত পোস্টে এটি বলা হয়েছে। আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের লঙ্ঘন করে ইসরায়েল সরকারের সাথে সমন্বয় করে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের বেশ কয়েকটি পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর কয়েক ঘন্টা পরেই এই ঘোষণা এসেছে। যদিও একদিন আগে ইয়াহিয়া সারি সতর্ক করে দিয়েছিলেন যে আমেরিকানরা যদি ইসলামিক প্রজাতন্ত্রের বিরুদ্ধে ইসরায়েলের আক্রমণের যুদ্ধে যোগ দেয় তবে ইয়েমেনি বাহিনী লোহিত সাগরে মার্কিন জাহাজ এবং যুদ্ধ জাহাজের উপর পুনরায় আক্রমণ শুরু করবে। বিশ্বের অন্যতম বৃহত্তম সামরিক শক্তিতে বলীয়ান এবং পঁচাশিতম সামরিক সক্ষমতার দেশ ইয়েমেন। তাদের নিয়মিত সেনাবাহিনী ছেষট্টি হাজার সাতশো, নৌবাহিনী রয়েছে সাত হাজার, বিমান বাহিনীতে রয়েছে চৌকস বিমান সেনা, সংখ্যা তাদের পাঁচ হাজার। এছাড়াও একাত্তর হাজার আধা সামরিক এবং কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীতে পঞ্চাশ হাজার সৈন্য আছে। তারা তাদের বিভিন্ন সামরিক অস্ত্রে সজ্জিত ও সাঁজোয়া কর্মী দ্বারা সজ্জিত করে থাকে। এছাড়াও সশস্ত্র উপজাতীয় লেভির বাহিনী রয়েছে বিশ হাজার। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন এবং ফলো দিন।